জরুরিকালীন পরিষেবা অর্থাৎ দমকল কর্মীর গাফিলতির কারণে আজ অগ্নিদগ্ধ বা এই অগ্নিকাণ্ডের মতো বড়সড় দুর্ঘটনা ঘটল। জানা গেছে অগ্নিনির্বাপক দপ্তরের পরিকাঠামো নিয়ে উঠেছে প্রশ্ন। প্রয়োজনীয় জলের অভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ কর্মীরা। মহকুমাগুলিতে প্রয়োজনীয় ইঞ্জিনের কি সংকট রয়েছে? কারণ এমনই এক অভিযোগ কিন্তু আরো একবার উঠে এলো। দাউ দাউ করে আগুন জ্বলছে, দমকল কর্মীদের খবর দেওয়া হয়েছে। ঘটনা দক্ষিণ tripura র শান্তির বাজার মহকুমা মুহুরীপুর বাজারে এবং অভিযোগ রয়েছে যে দাউ দাউ করে আগুন জ্বলছে, তিন তিনটি ঘর সেখানে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দমকল কর্মীরা সেই জায়গায় জল ছাড়াই উপস্থিত হয়েছে, তাও আবার বিকল মেশিন নিয়ে। আর তাতেই অভিযোগ উঠছে, তবে কি রাজ্যের অগ্নিনির্বাপক দপ্তরের সমস্ত পরিকাঠামো নিয়ে এবার দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, নাকি দমকল কর্মীরা যে সমস্ত গাড়ি নিয়ে তারা এই জরুরিকালীন পরিষেবা দিতে পৌঁছে যাচ্ছেন ঘটনাস্থলে, সেই জায়গায় গিয়ে বিভিন্ন সমস্যার মুখে তাদের পড়তে হচ্ছে? কারণ যেখানে আগুন লেগেছে এবং সেই আগুন নেভানোর জন্য জলের প্রয়োজন, আর সেই জল দিয়ে যেন আগুন নেভানো যায় তার জন্য দমকল কর্মীকে খবর দেওয়া হলে দমকল কর্মীদের দেখা যাচ্ছে কোথাও মেশিন বিকল, কোথাও দেখা যাচ্ছে গাড়ির অভাব, কোথাও দেখা যাচ্ছে চালকের অভাব, কোথাও দেখা যাচ্ছে কর্মীর অভাব। আবার অভিযোগ রয়েছে যে জলও পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে। এই হচ্ছে বর্তমানে রাজ্যে দমকল এর অবস্থা, আর তা নিয়ে কিন্তু বুড়ি বুড়ি অভিযোগ উঠতে শুরু করেছে, একাধিক অভিযোগ। তবে কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, তারা কি অভিযোগ করলেন শোনাবো একবার।
অনেকের মা আছে এই ঘরটাতে কেমন জানি আগুন লাগে, তো আগুন লাগছে আর আগুন তো আগুন ছড়াই গেছে, তো ছড়াই গেছে তারা জোলাইবাড়ি ফায়ার সার্ভিসে ফোন করছে। তো জোলাইবাড়ি ফায়ার সার্ভিস আইছে, জোলাইবাড়ি ফায়ার সার্ভিস আইয়া তারা আইছে, মেশিন আইছে, তারা আইয়া মেশিন আইয়া মেশিন চলে না, এরপরে তেল নাই, এরপরে জল একটু দিছে, ওই এখানে একটা রেশন শপ আছে, রেশন শপটাতে আছে, রেশন শপটাতে দিছে, তারপর তারা জল নাই, এরপর চলে না, এই আর কি। তারপর তারা এইবার তারা আর কেউ অবস্থা তো একজনেরও ঠিক, মানে প্রায় মানুষেরই ঠিক নেই। ফায়ার সার্ভিসের যারা মানে জোলাইবাড়ির ইয়ে তারা অবস্থা ঠিক নেই, কারণ ঠিক অবস্থাতে আসছিল না, ডিউটিতে অবস্থায় অবস্থায় আছে।
তার
আমরা পা কাটতে গেছে, আমরা সিভিলিয়ান হইয়া আমরা কাজ করা লাগছে এখানে, তারা আর ডিউটি তারা কি করতেছে।
ফায়ার ব্রিগেডের ভূমিকা নিয়ে কি করবে, প্রশাসনের ভূমিকা নিয়ে?
হ্যাঁ, অনেক খারাপ অবস্থা জোলাইবাড়ির ফায়ার সার্ভিস। তারা শান্তির বাজার আইছে, শান্তির বাজার না হলে তারা যে ঘরটা আছে না, মানে শান্তির বাজার বিরিয়ানি মানে যারা আইছে ওই ঘরটা আছে না, এই ঘরটা বাঁচত না।
মূলত আগুন গ্যাসের থেকে লাগছে, গ্যাস সিলিন্ডার বাস্টের থেকে।
হ্যাঁ, গ্যাসের থেকে লাগে, গ্যাস সিলিন্ডার বাস্ট করছে
কয়টা কয়টা বসত বাড়ি পুরা গেছে?
পাঁচ ছয়টা হবে, মিনিমাম ছয়টা ছয় সাত।
আচ্ছা,
আমরা বাড়ি ওই কাছেই, তো আমরা হঠাৎ করে আওয়াজটা শুনে আমি আইসা আইয়া দেখি এই অবস্থা আর কি।
বসত ঘর পুরা গেছে।
দোকান কয়টা পুরা গেছে?
দোকান রেশন শপ একটা, একটা রেশন শপ আর বাড়ি, সব পুরাটা বাড়ি আর রেশন শপ একটা।
একটাই দোকান।
যদি সঠিক সময় ফায়ার সার্ভিস তো কমসে কম দুইটা ঘর, মানে দুই তিনটা ঘর বাঁচত। আমি এদিক দিয়ে আমরা যে সময় এদিক দিয়ে আগুন লাগছে আমরা।
আপনারা শুনলেন তাদের অভিযোগ। তারা অভিযোগ করছেন যে দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন, সেই কর্মীরাও নেশাগ্রস্ত অবস্থায় ছিল, এমনটাই তারা অভিযোগ। একদিকে ইঞ্জিন বিকল, একদিকে জল নেই, অন্যদিকে যে কর্মীরা এসেছেন তারাও রীতিমতো নেশাগ্রস্ত অবস্থায়। পরিস্থিতি এমন অবস্থায় গিয়ে পৌঁছেছে যে এবার দুর্ঘটনা ঘটলে সেই দুর্যোগ কিভাবে মোকাবেলা করা সম্ভব বা এই দুর্ঘটনা কিভাবে মোকাবেলা করা সম্ভব তা নিয়ে কিন্তু এবার চিন্তায় পড়েছেন মানুষজন। তবে এই দুর্ঘটনাকে কেন্দ্র করে কি বলছেন অন্যান্যরা, বিশেষ করে যাদের বাড়ি ঘর এই মুহূর্তে পুরো ছাই হয়ে গেছে, তাদেরকে বক্তব্য শোনাবো একবার।
জ্বলাইয়ে না পাইবি দিয়া আমার ঘর বাসি সব ধ্বংস করে দিছে, সব ধ্বংস করছে। হ্যাঁ, ফায়ার সার্ভিস আইছে দেরিতে, তারপরে এ জল দিয়ে জ্বলাইয়ে না আমার ঘর বাঁচা যাইতো, সব ঘর বাঁচা যাইতো।
সবটি ঘর গেছে শেষ হয়ে।
সব শেষ, সব ধ্বংস, আমার কিচ্ছু নাই স্যার, কিচ্ছু নাই।
অ্যাকচুয়ালি জোলাইবাড়ি থেকে ফায়ার সার্ভিস এসেছিল, বাট আসার পর কিছুক্ষণ জল দেওয়ার পর আর ওদের মানে জল ছিল না স্টক, সেই জন্য ওরা জল দিতে পারেনি।
হুম। আচ্ছা।
প্লাস ওরা মোটর স্টার্ট করতে পারছিল না, ওরা সংযত অবস্থায় ছিল না, কোনোভাবেই ওরা মোটরটা স্টার্ট করতে পারছিল না। তো মোটর স্টার্ট করার পর মানে ওই পুকুর থেকে তো জল দেওয়ার মতো কোনো কানেকশনই ছিল না ঠিক।
মানে আপনারা খবর দিয়েছিলেন আগুন নেভানোর জন্য, অথচ অগ্নি নির্বাপক দপ্তর এসে জলই দিতে পারলো না।
এসছে বাট জল দিতে পারেনি, একটু একটু লেটে এসছে, বাট আসার পরও ওরা জল দিতে পারেনি। তাই।
এরপর।
আপনারা শুনলেন সেখানকার মানুষজন তারা কিন্তু ক্ষোভের আকারেই কথাগুলি তুলে ধরলেন। প্রয়োজনীয় জলের অভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে দমকল কর্মীরা। তাদের মেশিন যদি ঠিকঠাক ভাবে চলতো বা তাদের জল যদি পর্যাপ্ত পরিমাণে থাকতো তবে সেই আগুনের ভয়াবহতা এতটা তীব্র থাকতো না। একদিকে আগুনের লেলিহান শিখা গোটা আকাশ লাল হয়ে পড়ে, ঠিক অন্যদিকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে যখন সেখানে দমকল কর্মীরা উপস্থিত হয় তখন দেখা যায় কিন্তু যে মেশিন সম্পূর্ণ বিকল হয়ে পড়েছে, মেশিনে নেই তেল, অন্যদিকে জল ছিল না পর্যাপ্ত পরিমাণে। এবং এই একটি ঘটনা ঘটেছে জোলাইবাড়ির অগ্নিনির্বাপক দপ্তরের বিরুদ্ধে এই খবর উঠে এসেছে, অভিযোগ উঠে এসেছে। তবে এই অভিযোগ নতুন নয়, আরো এই ধরনের অভিযোগ রয়েছে। অন্যদিকে যে সমস্ত কর্মীরা ডিউটিরত অবস্থায় রাতে ছিলেন তারা কিভাবে নেশাগ্রস্ত অবস্থায় থাকতে পারেন? ডিউটিরত অবস্থায় নেশাগ্রস্ত অবস্থায় তারা যাচ্ছেন দুর্ঘটনাস্থলে, এই অভিযোগ যখন উঠে আসছে। এখন দেখার বিষয় যারা দমকল কর্মীরা রয়েছেন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, প্রয়োজনীয় জলের অভাবে দেখা গেছে যে আগুনের ভয়াবহতা আরো অনেকটাই বেড়ে যায় এবং আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটা সময় লেগে যায়। আমরা এই ঘটনা জোলাইবাড়ি দেখতে পেয়েছি, কিন্তু এই ঘটনা শুধুমাত্র জোলাইবাড়ি বা সংশ্লিষ্ট এলাকায় নয়, গোটা রাজ্য জুড়ে এ ধরনের অভিযোগ উঠে আসছে এবং এ ধরনের দুর্ঘটনা ঘটলে ভয়াবহতা এতটাই তীব্র থাকে, কিন্তু সেই জায়গায় দমকল কর্মীরা কোনো কিছু করতে পারে না বলে অভিযোগ। কি বলবে এই পরিস্থিতি দেখে?
দেখো, এই ধরনের অগ্নিকাণ্ড বিশেষ করে এটা একটা দুর্ঘটনা, যে কোনো সময় এই ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে। মানুষ তো আসলে এসব দুর্ঘটনার সঙ্গে ইচ্ছা করে আনে না, হয়ে যায়। হয়ে যে যদি হয়ে যায় তাহলে কি করে তা থেকে এই বিপর্যয়, এই বিপর্যয় থেকে রক্ষা পেতে হবে, এর জন্য বিভিন্ন ব্যবস্থা রয়েছে। রাজ্যেও কিন্তু এর কোনো ব্যতিক্রম নেই। রাজ্য সরকার কারি কারি টাকা খরচ করছে, কিন্তু এই মুহুরীপুর বাজারে যে কাণ্ডটা ঘটে গেল তা কিন্তু দুঃখজনক ঘটনা। তোমার এই অগ্নি নির্বাপক গতকাল রাতের ঘটনা, আমরা যতটুকু খবর নিয়ে জেনেছি গতকাল রাতের ঘটনা, আহ কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত তা অবশ্য এখনো তোমার সরকারিভাবে কোনো নিশ্চিত করা হয়নি। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, প্রথমে তোমার জোলাইবাড়ির একটি ইঞ্জিন এসছে, ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু তোমার ইঞ্জিন বিকল, যে কারণে অপর্যাপ্ত জলের কারণে সেভাবে আগুন নেভানোর কাজে দমকল কর্মীরা নিজেদের সামিল করতে পারলেন না। এবং আরেকটি যে গুরুতর অভিযোগ উঠেছে যে এই ক্ষেত্রে যারা সংশ্লিষ্ট দমকল কর্মীরা ছিলেন তারা নাকি স্বাভাবিক অবস্থায় ছিলেন না এবং তাদের বিরুদ্ধে সরাসরি নেশাগ্রস্ত অবস্থায় কর্তব্যে কর্তব্যরত থাকার একটা অভিযোগ উঠেছে। এটা কিন্তু মোটেও মানা যায় না। একটা সরকারি কর্মী কর্মরত অবস্থায় এভাবে নেশাগ্রস্ত থাকবেন, এটা কিন্তু গুরুতর অপরাধ এবং তার চাকরি সংক্রান্ত বিষয়েও কিন্তু একটা কালো দাগ পড়ার বিষয় থাকে। এটা যেন সাধারণ যারা এখন যারা কর্মচারীরা রয়েছেন এ ধরনের জরুরি বিভাগে, তারা যেন মানতেই চাইছেন না, যে কারণে কিন্তু এই বিপত্তিটা ঘটলো। পরে অবশ্য শান্তির বাজারের আর একটি ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনে, কিন্তু ততক্ষণে সব শেষ। যে বিষয়টা হচ্ছে এই জলের অভাব, এই জলের অভাব তোমার কি করে হলো এটা তদন্ত সাপেক্ষ। ইঞ্জিনটা কি হলো, নাকি যারা এই দমকল কর্মীরা নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন বলে তারা বিষয়টাকে সেভাবে পরিচালনা করতে পারলেন না, সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই তদন্ত সাপেক্ষ। এ ব্যাপারে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তাদের তদন্ত করা উচিত। তবে একটা কথা পরিষ্কার, রাজ্য সরকার কিন্তু এই সমস্ত পরিকাঠামো ঢেলে সাজাতে যথেষ্ট তৎপর তোমার কারিগরি টাকা খরচ হচ্ছে, কিন্তু আসলে দেখা যাচ্ছে কি খোলস, ভেতরটা ফাঁপা এবং উপর দিয়ে খুব ভালো করে সাজানো। এই এই প্রমাণটাই তো হলো এই তোমার এই মুহুরীপুর বাজারে অগ্নিকাণ্ডের ঘটনায়। সুতরাং এটা কিন্তু বিপজ্জনক। মানুষ কিভাবে ভরসা করবে? ভূমিকম্প প্রবণ প্রবল তোমার ভূমিকম্প প্রবণ tripura, এবং এই যদি হয় তোমার বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রে এই যদি খামখেয়ালিপনা হয়, তাহলে এই যে আগে থেকে যে সমস্ত মহড়া তারা করেন, এসব মহড়া তো নিরর্থক। আর কাজের ক্ষেত্রে যদি কার্যক্ষেত্রে যদি সঠিক তোমার উপযোগী ব্যবস্থাটা সাধারণ মানুষ বিপদগ্রস্তরা না পান, তাহলে এ ধরনের মহড়া বর্তমান রাজ্য সরকারের সদিচ্ছা কারিগরি টাকা খরচ করা তা নিরর্থক বলেই যারা বিশেষজ্ঞ মহল রয়েছেন তারা মনে করছেন। সুতরাং এ ব্যাপারে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ শক্ত পদক্ষেপ নেওয়া উচিত। কি কারণে দমকলের এই ধরনের তোমার ইঞ্জিন বিকল ছিল, জল তারা সংগ্রহ করতে পারেনি, পর্যাপ্ত জল তারা আগুন আগুন নেভানোর কাজে ব্যবহার করতে পারেনি, কেন এমনটা হলো এটা কিন্তু অবশ্যই তদন্ত করে যারা এক্ষেত্রে দোষী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটা নজির সৃষ্টি করে রাখা উচিত যেন কোনো এ ধরনের জরুরি জরুরি পরিষেবায় যারা যুক্ত তারা যেন এ ধরনের কোন রকম খামখেয়ালি আগামী ভবিষ্যতে না করতে পারে। আমি বলবো শুধু যারা এই ধরনের জরুরি জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত তারাই নয়, যারাই যে কোনো সরকারি বা যে কোনো সাধারণ মানুষ যেন এ ধরনের বিপর্যয়কালীন অবস্থায় অন্তত নিজেদের সাবলীলভাবে এই উদ্ধার কাজ বা বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রে তারা এগিয়ে আসতে পারেন সঠিক পদ্ধতি ব্যবহার করে এবং পর্যাপ্ত সাধারণ মানুষের নিরাপত্তার ক্ষেত্রে কাজে লাগে, তার জন্য একটা পরিকল্পিত একটা ব্যবস্থা গ্রহণ জরুরি। অন্যথায় এই ঢাকঢোল পিটিয়ে এত সব বিজ্ঞাপন প্রচার এসব করে কোনো লাভ নেই অঙ্কিতা। এটাই কিন্তু এখন সাধারণ মানুষের মধ্যে বিশাল, বিশেষ করে তোমার এই মুহুরীপুর বাজারের যারা ক্ষতিগ্রস্ত এবং অন্যান্য যারা প্রত্যক্ষদর্শী তারা কিন্তু এইভাবে এই বিষয়টিকে নিয়ে সমালোচনায় মেতেছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ মহকুমাগুলিতে প্রয়োজনীয় ইঞ্জিনের সংকট রয়েছে, অন্যদিকে যারা এই দমকল কর্মীরা রয়েছে তারা সঠিক সময় উপস্থিত হচ্ছেন না, মদ্যপান করে তারা ডিউটিরত অবস্থায় রয়েছেন। এই সমস্ত অভিযোগ যখন একের পর এক উঠে আসছে এবং সংবাদ মাধ্যমে তা প্রকাশিত হলো, এখন দেখার বিষয় তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।